৭ জুন ২০২৪ তারিখে অনুষ্ঠিত সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজার এর স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় ছিল ১.৫ ঘন্টা বা ৯০ মিনিট, পূর্ণ নম্বর ছিল ৮০। এক কথায় প্রকাশ করুন। আদি থেকে অন্ত পর্যন্ত আদন্ত, জয় করা কঠিন, দুর্জয়, হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা, বাঘের ডাক, গর্জন। যা বলা হয়েছে উক্ত। সন্ধি বিচ্ছেদ করুন। দিগন্ত, দিক যুগ অন্ত, গবেষণা, গোযুগ এষণা, আবিষ্কার, আবি বিসর্গ যুগ কার, ষড়যন্ত্র, ষট যুগ অন্ত, প্রত্যেক, প্রতিযুগ এক। অর্থসহ বাক্য রচনা করুন। দম্পতি, জায়া ও পতি, এটি দ্বন্দ্ব সমাস। ত্রিফলা, তিন ফলের সমাহার। সমষ্টি বা সমাহার বোঝালে এবং পূর্বপদে সংখ্যা থাকলে এটি দ্বিগু সমাস হয়, এজন্য এটি দ্বিগু সমাস। মন মাঝি, মন রূপ মাঝি, এটি রূপক কর্মধারয় সমাস, যেহেতু মনকে এখানে মাঝির সাথে তুলনা করা হয়েছে। বিশ্বকবি, বিশ্বের কবি, এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস, অর্থাৎ ষষ্ঠী বিভক্তি লোপ পেয়েছে, এজন্য এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, হতে থেকে, এগুলো হচ্ছে পঞ্চমী তৎপুরুষ, যেহেতু পঞ্চমী বিভক্তি লোপ পেয়েছে এজন্য এটি পঞ্চমী তৎপুরুষ সমাস। নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। বেজাল এর বিপরীত হচ্ছে খাঁটি, দুহিতা বা কন্যা এর বিপরীত হচ্ছে পুত্র, বেনামে এর বিপরীত হচ্ছে নামে, উত্থান এর বিপরীত হচ্ছে পতন, অনুগ্রহ এর বিপরীত হচ্ছে নিগ্রহ। নিচের বাগধারাগুলোর অর্থ লিখুন। টাকার গরম, সম্পদের অহংকার, ইঁদুর কপালে মন্দভাগ্য, ইতর বিশেষ পার্থক্য, ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করে চলা, কচুবনের কালাচাঁদ, অপদার্থ। Change the voice, never tell a lie, এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স, কখনো মিথ্যা বলো না। আর যে সেন্টেন্স দ্বারা আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ, প্রস্তাব বা কমান্ড বোঝায় এগুলো হচ্ছে ইম্পারেটিভ। তো ইম্পারেটিভ সেন্টেন্সের পেসিভ করতে হলে সবসময়ই লেট দ্বারা শুরু করতে হবে। এটাকে আমরা দুইভাবে করতে পারি, নেভার রেখেও করতে পারি, নেভার এর বদলে নট ব্যবহার করেও করতে পারি। তো আমরা এখানে নট ব্যবহার করে সমাধান করেছি। Let not a lie never be told. Who opened the door, interrogative সেন্টেন্সে হু দ্বারা শুরু এ ধরনের বাক্যকে পেসিভ করতে হলে হু এর পরিবর্তে বাই হুম ব্যবহার করব, তাহলে এটার পেসিভ হবে by whom was the door opened. They elected him captain, he was elected captain by them. Don't hate the poor, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স, এজন্য লেট দ্বারা শুরু হবে। Let the poor not be hated. I am writing a letter, continuous টেন্সের যেটা আইএনজি থাকে এর জন্য বিং ভার্ব আসে, অর্থাৎ বি ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে এখানে অবজেক্টকে সাবজেক্ট করে a letter is being written by me এটি হবে।
Write the antonyms of the following. Apathy অর্থ হচ্ছে অনীহা, এর বিপরীত হচ্ছে প্যাশন বা ইন্টারেস্ট, আগ্রহী। বেনিন অর্থাৎ ভদ্র বা বন্ধুভাবাপন্ন, এর বিপরীত হচ্ছে হোস্টেল বা শত্রুভাবাপন্ন। ডাইভার্সিটি বৈচিত্র্যপূর্ণ, মনোটোনোয়াস অর্থাৎ একঘেয়েমি। ইন্ডিজেনুয়াস অর্থাৎ স্বদেশি বা দেশীয়, এর বিপরীত হবে ফরেন অর্থাৎ বিদেশি। মিনিমাইজ সর্বনিম্নকরণ, ম্যাক্সিমাইজ সর্বোচ্চকরণ। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, তোমার বাবার পেশা কি? What is your father's occupation? পাখিটি আকাশে উড়ে। The bird flies in the sky. আমি লিখতে জানি। I know how to write with. সততাই মহৎ গুণ। Honesty is a noble virtue. তারা দুর্বল ছিল। They were weak. Fill in the blanks with appropriate prepositions. We write in ink. আমরা কলম দিয়ে লিখি। The monkey climbed up the mango tree. বানরটি ম্যাঙ্গো গাছে চড়ে উঠল। I get up in the morning at 6 AM. আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। I am sure of his success. আমি তার সফলতার ব্যাপারে নিশ্চিত বা সাফল্যের ব্যাপারে নিশ্চিত। This is a unique case. You এখানে ভাওয়েল হওয়া সত্ত্বেও তার পূর্বে এ বসবে, কারণ উচ্চারণের শুরুতে ইউ বা ওয়া থাকলে এটি ভাওয়েল হওয়া সত্ত্বেও তার পূর্বে এ বসে। এজন্য ইউনিক, you দ্বারা শুরু হয়েছে, এর পূর্বে এ হবে। Write the meaning of the phrase in Bengali. Black and white অর্থ হচ্ছে লিখিত। ক্যাটস অ্যান্ড ডগস অর্থ হচ্ছে মুষলধারে। কাম টু লাইট অর্থ হচ্ছে প্রকাশিত হওয়া বা আলোর মুখ দেখা। ক্রোকোডিল টিয়ার্স মায়াকান্না। বাই ডিন্ট অফ ফলে বা সাহায্যে, অথবা আমরা বলতে পারি বলে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর লিখুন। মৌলভীবাজারের উপজেলা কয়টি? মৌলভীবাজারের উপজেলা মোট হচ্ছে 7টি। সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল মিশরে অবস্থিত। বাংলাদেশের সংবিধানে কয়টি অনুচ্ছেদ রয়েছে? বাংলাদেশের সংবিধানে 153টি অনুচ্ছেদ রয়েছে। স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় কবে? স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় 17 এপ্রিল 1971 সালে। এই তারিখে মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে এবং স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয়। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? প্রথমবার খাবার স্যালাইন বানানোর পরে 12 ঘন্টার মধ্যে এটি খেয়ে নিতে পারলে এটির গুণগত মান ঠিক থাকে।
বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরীর ছদ্মনাম ছিল বীরবল। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? পাহাড়পুর নওগাঁ জেলায় অবস্থিত। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজারের কোন জেলায় অবস্থিত? এটি মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় অবস্থিত। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় 14ই ডিসেম্বর, কারণ 1971 সালের 14ই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের বুদ্ধিজীবী বা জ্ঞানীগুণী ব্যক্তিদের, কবি, সাহিত্যিক, সাংবাদিক সহ জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে হত্যা করে। এজন্য আমরা 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করি। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? 26শে মার্চ। জাতীয় শিশু দিবস কত তারিখ? জাতীয় শিশু দিবস হচ্ছে 17ই মার্চ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনও এটি। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? বাংলাদেশের জাতীয় বৃক্ষ হচ্ছে আম বৃক্ষ, আর বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? বাংলাদেশের ভোটার হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হচ্ছে 18 বছর। 72 সংখ্যাটির মোট ভাজক কতটি? 72 সংখ্যার মোট ভাজক হচ্ছে 12টি, অর্থাৎ 12টি সংখ্যা রয়েছে, এগুলো দ্বারা 72কে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। উৎপাদকে বিশ্লেষণ করুন, x² minus 7x minus 18, এর উৎপাদকে বিশ্লেষণ করলে হবে x minus 9 whole into x plus 2। সমকোণ এবং বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখুন। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। সমকোণের সংজ্ঞা আরেকভাবে লেখা যায়, একটি সরলরেখার প্রান্তবিন্দুতে অপর একটি সরলরেখা লম্বভাবে দণ্ডায়মান হলে যে কোণ উৎপন্ন হয় তাকে সমকোণ বলে। বিপ্রতীপ কোণ, দুটি কোণের একটির বাহুদ্বয় যদি অপরটির বাহুদ্বয়ের বিপরীত হয় তবে কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। দুটি পরস্পর ছেদী সরলরেখা ছেদ করলে চারটি কোণ উৎপন্ন হয়, তারা একে অপরের বিপ্রতীপ কোণ। যে কোনো একভাবে সংজ্ঞা লিখলেই হবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই।